সমস্ত সময় কিন্তু আমরা দুনিয়াতেই দিচ্ছি, আমরা আল্লাহকে ভুলে গেছি না? সূরা জারিয়াত আয়াত 56, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আচ্ছা, আমাদেরকে উদ্দেশ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি উদ্দেশ্যে এই দুনিয়াতে পাঠিয়েছেন? আগে উদ্দেশ্য বুঝতে হবে। যদি আমি উদ্দেশ্য না বলতি তাহলে গবাদি পশু এবং আমার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। গবাদি পশু কি করে? খায়, দায়, বাচ্চা জন্ম দেয়, এটাই তো, এর বাইরে কোনো কিছু চিন্তা করে? এখন আমরা যদি এইভাবে আমাদের জীবন পরিচালনা করি তাহলে তাদের মধ্যে আর আমাদের মধ্যে কোনো পার্থক্য নাই। কোনো পার্থক্য আছে ভাই? কোনো পার্থক্য নাই। তো এই আয়াত কি, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য, আমার গোলামির জন্য, আমার দাসত্বের জন্য। তো আপনার মাথায় চিন্তা থাকবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এই দুনিয়াতে পাঠিয়েছেন শুধুমাত্র তার ইবাদত, গোলামি, দাসত্ব করার জন্য, শুধুমাত্র তার ইবাদত, গোলামি, দাসত্ব করার জন্য আমাকে এই দুনিয়াতে পাঠিয়েছেন। তার মানে আমার চিন্তা একটাই থাকবে, কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টি অর্জন করা যায়, সন্তুষ্টি অর্জন করে কিভাবে জান্নাত অর্জন করা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা দৌড়াও, তোমরা দ্রুত অগ্রসর হও আল্লাহর মাগফিরাত এবং জান্নাতের দিকে, যে জান্নাতের পরিধি আসমান এবং জমিনের চাইতেও বড়। সুবহানাল্লাহ, যা মুত্তাকিদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন এবং দৌড়াতে বলছেন কোন দিকে? জান্নাতের দিকে তোমরা দৌড়াও, জান্নাতের দিকে তোমরা অগ্রসর হও। মানে দুনিয়াটা জাস্ট একটা পরীক্ষা কেন্দ্র। এর আগে আমি অনেকবার আলোচনা করেছি যে এটা আপনার ভোগ বিলাসের কোনো জায়গা নয়। আমরা মনে করি যে দুনিয়া মনে হয় ভোগ বিলাসিতার জায়গা। ভোগ বিলাসিতার জায়গা এটা নয়, এটা হচ্ছে জাস্ট একটা পরীক্ষা কেন্দ্র। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন পরীক্ষা করার জন্য। এখন এই পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন, আপনার জন্য অপেক্ষা করতেছে চিরস্থায়ী জান্নাত। আর যদি আপনি উত্তীর্ণ না হন, তাহলে আপনার জন্য অপেক্ষা করতেছে চিরস্থায়ী জাহান্নাম। এতটুকু ব্যাস। তো এখানে তো অধিকাংশ আমরা পরীক্ষা ফেল করতেছি, অধিকাংশ আমরা এই পরীক্ষায় ফেল করতেছি, যা চোখের সামনে বুঝতেছি যে আমি এই পরীক্ষায় ফেল, তাই কিনা ভাই? আপনি একটু গভীরভাবে চিন্তা করে দেখবেন, রাতে যখন ঘুমাবেন চোখ বন্ধ করে চিন্তা করে দেখবেন যে আপনি দুনিয়াতে কতখানি সময় দিচ্ছেন এবং আখিরাতে কতখানি সময় দিচ্ছেন। দুনিয়ার জীবন নিয়ে আপনি কত বেশি চিন্তা করেন এবং আখিরাতকে নিয়ে আপনি কতখানি চিন্তা করেন। সমস্ত চিন্তা ভাবনা তো আপনার দুনিয়া কেন্দ্রিকই হয়ে থাকে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে স্পষ্টভাবে বলে দিয়েছেন, তোমরা দৌড়াও কোন দিকে? জান্নাতের দিকে। আমাদের কাজ একটাই, কিভাবে জান্নাত অর্জন করা যায়, কিভাবে জান্নাত অর্জন করা যায়, আমাদেরকে ওই দিকে দৌড়াতে হবে ভাই। কিন্তু আমরা দৌড়াই কোন দিকে? দুনিয়ার দিকে।